যারাই বক্তব্য দিচ্ছেন এই প্রতিষ্ঠানের, বেশি পাইলাম কেবল বক্তব্য দিব। এই প্রতিষ্ঠান থেকে যারা ফারেক হয়েছেন সবাই দিনের বড় বড় খেদমতে অংশগ্রহণ করছেন। সামনে যারা বসা আছেন তারা অনেকেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, প্রিন্সিপাল, অনেক বড় বড় দায়িত্বে আছেন। তাদের তুলনায় আমি অতি নগণ্য একজন মানুষ। আর নগণ্য হওয়ার অন্যতম কারণ আমি এই প্রতিষ্ঠানের একজন প্রতিভাবান ফাঁকিবাজ ছাত্র ছিলাম। আপনারা জানেন আমাদের কাসিম সাহেব হুজুর বসা আছেন, তিনি আমাদের দারুল ইকামা। দারুল ইকামা আর ফাঁকিবাজ ছাত্রদের মধ্যে একটা চোর পুলিশ সম্পর্ক থাকে। তা আমার আর হজরতের মধ্যে বিশাল একটা চোর পুলিশ সম্পর্ক ছিল। কিন্তু হুজুর এতটাই চালাক একজন দারুল ইকামা যে আমি কোনোদিন ফাঁকি দিয়ে তার কাছ থেকে বাঁচতে পারিনি। অনেক হুজুরের ফাঁকি দিছি, কিন্তু হুজুরের কাছ থেকে আমার বাঁচা সম্ভব হয় নাই। পাশাপাশি একজন উস্তাদ হিসেবে ছাত্রের প্রতি ওনার আন্তরিকতাটাও এত গভীর ছিল, সেটাও আমরা সাক্ষী। তার একটা গল্প বলি। এই যে আজকে আমি যে খান সাহেব, আমার কিছু ডায়লগ ফেমাস আছে, কিছু কন্টেন্ট ফেমাস আছে, কিন্তু আমার সব মিলে সবচেয়ে বেশি যে ফেমাসটা সেটা হলো আমার শরীরটা। মানে আমার ভুঁড়ি দেখলে যদি মাস্কও পরে থাকি তাও চিনতে পারে সবাই যে এটাই খান সাহেব। আর এই আমার এই ভুঁড়ির পিছনে সবচেয়ে বড় অবদান আমিন বাজারের বিরিয়ানি। এই আমিন বাজারে এসেই আমি মানে তৃপ্তি সহকারে খাইতাম আমিন বাজার বোর্ডিংয়ের খাবারটা। কারণ আমিন বাজারের বোর্ডিংয়ের খাবারটা মাপ মতো ছিল না, কারণ এখানে যার যার প্রয়োজন অনুযায়ী খাইতে পারতো। যদি একটা প্রাতিষ্ঠানিক নিয়ম ছিল যে গ্রুপ ভিত্তিক একটা সসপ্যান ভরে ওই রুমে নিয়ে যাইতো, কিন্তু আমি প্লেট নিয়ে এসে ডাইরেক্ট বোর্ডিংয়েই বসে যেতাম, নিতাম আর খাইতাম। ওইখান থেকে আল্লাহ তাআলা এই সুস্বাস্থ্যবান বানাইছেন। আলহামদুলিল্লাহ এই স্বাস্থ্য বাড়তে বাড়তে কিডনিতে পাথর হয়ে গেছিলো, গতকালকে অপারেশন করে আজকে আসলো। তো হুজুরের সাথে আমার একটা বিশেষ আবেগঘন স্মৃতি মনে পড়ে, যেহেতু আমি একটু বেশি খাইতাম। ঈশার পরে আমরা খাইতাম বোর্ডিং থেকে খাবার নিয়ে এসে। তো আমি যেহেতু একটু রুচি বেশি ছিল, ওই সবাই খাওয়া শেষ হয়ে গেলে সসপ্যানে যা থাকতো ওর ভিতরে আমি বসে যেতাম, ডাউল টাউল যা থাকতো তাই নিয়ে বসে যেতাম। মাঝে মাঝে তরকারি না পারলে এই কোনার দোকান থেকে চানাচুর এনে চানাচুর দিয়ে মাখাই খাওয়া শুরু করতাম। তা সাধারণত সব ছাত্ররা তাকরারে বসে গেছে ঈশার পরে, আর আমি খাইতেছি। কারণ হুজুর তো নির্দিষ্ট একটা টাইমে লাঠি নিয়ে একটা রাউন্ড দিত যে কে কে এখনো তাকরারে বসে নাই, কে কে এখনো খাইতেছে। এই দিতে দিতে আমাদের রুমে যায় দেখে যে সবাই পড়তে বসছে, আমি খাইতেছি। তো প্রথমে হুজুর খুব মানে খেপে গেছে যে তুই এখনো খাইস, সবাই পড়তে বসে গেছে। তা আমার মারার জন্য যখন আগায় আসছে, আইসে দেখে যে সসপ্যানের ভিতরে অনেকগুলা ভাত।
পরে বলে যে এত ভাত তুই খাইতে পারিস? তখন আমার ক্লাসমেটরা বললো যে হ্যাঁ, ও একটু খায় বেশি তো, এই কারণে ওর খাইতেও বেশি সময় লাগে। তখন হুজুর বলে যে তাই বলে এই শুকনা খাবার খাবি? সাথে সাথে একজন ছাত্র ভাইকে তার বাসায় পাঠাই দিল যে যা বাসায় যা, বাসায় যা তরকারি আছে নিয়ে চলে যায়। তারপরে হুজুরের বাসা থেকে গরুর গোশতের তরকারি আরও কয়েক রকম সবজি টবজি আইনে দিয়ে বললো যে আমি তো জানতাম না তোমার খাওয়ার চাহিদা এত, আজকে জানলাম, যদি মাঝে মধ্যে এইভাবে সসপ্যান নিয়ে বসো, আমার বাসা থেকে তরকারি আইনে তারপরে বসো। তো তখন আমি বুঝলাম যে একজন ফাঁকিবাজ ছাত্রের প্রতিও একজন ওস্তাদের কি পরিমাণ পিতৃ সমতুল্য মায়া থাকতে পারে, যে একটা ছাত্রের খানার দিকে এত পরিমাণ নজর তার, যে তার এর জন্য বাসা থেকে তরকারি আনার অফার করে। যদিও আনার সাহস পাইনি, কারণ প্রতিদিন যদি বাসায় যাই এটা নিজের কাছে তো লজ্জার বিষয়। তো তখন আমরা হয়তো অনেকে বিরক্ত হইতাম যে দারুল আমরা এরকম একটু ভিলেন ভিলেন কেন, সবসময় ছাত্রদের দোষ তালাশ করে বেড়ায়, সবসময় খোটানাটা করে। মোবাইল কিনে শান্তি পাইতাম না। মোবাইল একটা ধরছে, লুকায় লুকায় কাউরে না জানে আমি চুপি চুপি এক নম্বর থেকে একটা মোবাইল কিনে নিয়ে আসছি, মানে একটা ধরা পড়ছি আর একটা আমার রুমেরও কেউ জানে না। হঠাৎ দিকে মাগরিবের পর কাসিম সাহেব আমার এটাকে কয় কি যে আসরের পর যে মোবাইলটা কিনছিল ওইটাও জমা দিয়ে যাও। তা আমি বললাম যে এটা কি সরাসরি জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকেই হয়ে আসলো নাকি হুজুরের কাছে? কারণ আমার ক্লাসেরও তো কেউ জানে না, হুজুর কেমনে জানলো? তো যাই হোক, এরকম মজার অনেক স্মৃতি আমাদের ওস্তাদদের সঙ্গে। কিন্তু তখন মনে হইতো যে এত কড়া কেন, হুজুর একটু নরম হইতে পারে না? কিন্তু এখন আমরা যারা এক একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, প্রিন্সিপাল, বড় বড় পর্যায়ে গেছি, তারা এখন ধাপে ধাপে অনুধাবন করি যে সেদিনকের সেই শাসনটাই আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, ঠিক আছে না? তাদের সেদিনকের একটা ধমক আজকে আমাকে মোহতামিম বানাইছে। তাদের সেদিনকের এক বেলার খানা বন্ধ করে দেওয়ার শাসনটাই আজকে আমাকে ভরপুর রিজিক দিচ্ছে, বড় বক্তা হওয়ার মাধ্যমে, বড় সেলিব্রিটি হওয়ার মাধ্যমে। তো সুতরাং ওস্তাদদের শাসন বারণ সবকিছু আমাদের জন্য দোয়া। তাদের কাছে যাই পড়ছি না কেন, সবাই যে মেধাবী ছাত্র হবে তা তো না। একটা ক্লাসে কেউ ফাঁকিবাজ থাকে, কেউ মেধাবী থাকে। আমার ক্লাসের যারা মেধাবীর সারিতে সবার উপরে ছিল তারা সবই যে এই জায়গা বসা, আব্দুল বারী, সাখাওয়াতুল্লাহ, আমাদের রেজাউল ভাই, তারপরে সাইফুল্লাহ আসছে দেখছি, এই যে ইব্রাহিম ভাই, এরা সবাই ছিল মেধাবী। এরা বোর্ডেও তারা স্ট্যান্ড করতেন না। আমি আর কি পিছনের দিক থেকে মেধাবী ছিলাম, লাস্ট বেঞ্চার যাকে বলা হয় আর কি। কিন্তু আমার এরকম চেষ্টা করছি যে ফাঁকিবাজি যাই করি, কোনোদিন ওস্তাদের সাথে বেয়াদবি করবো না। তা আলহামদুলিল্লাহ ওস্তাদদের দোয়া পাইছি। তারপর আরেকজন ওস্তাদের কথা না বললে নাই, মুফতি মুহিবুল্লাহ সাহেব হুজুর দামাত বারকাতুম অত্যন্ত ভালোবাসতেন আমাকে।
আজকেও দেখা হয়েছে হুজুরের সাথে। তো আমরা যদি নাম উল্লেখ করি তাহলে কেমন যেন একটু অকৃতজ্ঞতা হয়ে যায়, কারণ কোন ওস্তাদ রেখে কার নাম বলবো। বাহ্যিকভাবে মনে হয়েছে যে এই ওস্তাদের সাথে আমার খাতির বেশি, আবার এই ওস্তাদের সাথে বোধহয় আমার খাতির কম, কিন্তু সামগ্রিকভাবেই তো একটা প্রতিষ্ঠান আমাদের মা, তাই না? এই প্রতিষ্ঠানের ওস্তাদ থেকে শুরু করে বাবুর্চি পর্যন্ত প্রত্যেকের অবদান আমাদের রক্ত মাংসে প্রতিটা কণায় কণায় জড়ায় আছে বলেই আজকে আমরা এত সম্মানজনক রিজিক পাইতেছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো যাই হোক, জামিয়ার এই মিলন মেলাটা অব্যাহত থাকুক, যাতে প্রতি বছর এসে আমরা এইভাবে ওস্তাদদের সান্নিধ্যে থেকে তাদের দোয়া নিয়ে যেতে পারি এবং তাদের এই স্মৃতিগুলো মাথায় রেখে যেন আমরাও আমাদের ছাত্র যারা আছে তাদেরকে গড়ে তুলতে পারি। তারা আমাদের যেভাবে শাসন করছেন, যেভাবে ভালোবাসছেন, এই সবগুলো সবক যেন আমরা প্রতি বছর পুনরায় পুনরায় স্মৃতিচারণ করে স্মৃতির স্পটে ভাসিয়ে আবার মনে করে এই জামিয়া থেকে দোয়া নিয়ে আমরা যেন আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে পারি। পক্ষান্তরে এই জামিয়ার জন্য আমাদের সকলের অন্তঃস্থল থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই জামিয়াকে কবুল করেন। এই জামিয়ার ফারেগিন সমস্ত ফুজালাদেরকে যেন আল্লাহ তাআলা দেশ বরেণ্য বিশ্ব বরেণ্য আলেম হিসেবে কবুল করেন। আমাদের মাথার তাজ ওস্তাদগণ যারা আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা অনেক আরো আরো অনেক সম্মান দান করেন। আমরা যেন জান্নাতে গিয়েও ওস্তাদদের সেই সম্মানজনক জায়গায় দেখতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাবরুক। আমাদের প্রিয় মহিউদ্দিন হাসান খান ভাইয়ের জন্য।